নমস্কার, জন্মাষ্টমীর স্পেশাল ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো জন্মাষ্টমীতে কী কী বানালাম না করলাম, কীভাবে পূজা করলাম, সব কিছু মিলিয়ে আজকের ব্লগ। তো ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর জন্মাষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো এই দুপুর থেকেই সমস্ত কিছু রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ বা ঠাকুরমশাই বলে দিয়েছে সন্ধ্যা আটটার সময় আসবে, মানে রাত্রি আটটার সময় আসবে। তাই দুপুর থেকে না বানালে না এত কিছু বানানো সম্ভব হবে না। ইচ্ছে ছিল আর অনেক বড় করে বানানোর, কিন্তু গোপাল যদি কখনো সুযোগ দেয় তখনই বানাবো, বানানো সম্ভব হয়ে ওঠেনি আর কি। তো অনেক কিছু চার পাঁচ রকমের নাড়ু বানিয়েছি, পায়েস বানিয়েছি, সুজি বানিয়েছি, লুচি বানিয়েছি, আর হচ্ছে তালের কয়েক রকমের আইটেম বানিয়েছি। তারপরে একটু বেলুন টেলুন দিয়ে না টাঙালে হয় গোপালের জন্মদিন বলে কথা। এদিকে দেখো আট বামুন ঠাকুরও আমাদের চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে। আর এখানে ধুনা দেওয়া হয়েছে বলে পুরো ধোঁয়াতে সাদা হয়ে গেছে। তো যাই হোক, পুজো পাঠ সব শুরু হয়ে গেছে। পুজো টুজো হয়ে কমপ্লিট করে এটা পরের দিন দুপুরে তো গোপালের জন্য ভোগ রান্না বসিয়েছি। সমস্ত কিছু সবজি কেটে কুটে ধুয়ে রেডি করে বসিয়ে দিয়েছি রান্না এদিকে, কারণ গোপালকে টাইম মতো ভোগ দিতে হবে। তো ওই জন্য সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি। সেরকম কিছু বানাচ্ছি না, খালি পাঁচ রকমের ভাজা, পায়েস, চাটনি আর হচ্ছে একটা সবজি। এদিকে দেখো আমি কড়াইয়ে ঘি দিয়ে তারপর চালটা একটু তেজপাতা দিয়ে চাল ডাল অল্প ভেজে জল দিয়ে দিয়েছি, এদিকে সিদ্ধ হোক। তারপর আমি একে একে সব সবজি দিয়ে দিয়েছি, শেষে ফড়ং দেবো। আর এদিকে আমি ভাজাগুলো বসিয়ে দিয়েছি। তো প্রথমে এদিকে আলুটা ভাজা বসিয়েছি, আলুটা একটু মোটা মোটা কেটেছি, আর আলু ভাজা হতে একটু সময় লাগবে, তার জন্য প্রথমে আলুটা ভাজা করে নিই, তারপর একে একে সবজি বানাবো। তো ইচ্ছে ছিল হচ্ছে অনেকজনকে খাওয়ানোর, কিন্তু সেটা বললাম ওই যে সম্ভব হয়ে ওঠেনি। গোপাল যদি কখনো সুযোগ দেয় তো অবশ্যই খাওয়াবো এবং বড় করে গোপালের জন্মদিন সেলিব্রেশন করব। তো যাই হোক, এদিকে আলু ভাজাটা বসিয়ে, আর হ্যাঁ, কার কার বাড়িতে তোমাদের গোপালের জন্মদিন সেলিব্রেশন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর এদিকে সমস্ত কিছু একে একে ভাজা করে এদিকে আমার খিচুড়িটাও প্রায় রেডি হয়ে গেছে। দেখো একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি বলে কি সুন্দর খিচুড়ির একটা স্মেল বেরোচ্ছে। তো এদিকে খিচুড়িও হয়ে গেছে, আর এদিকে আমার সব পাঁচ রকমের ভাজাও হয়ে গেছে। পাঁচ রকমের ভাজা না, আলু ভাজা করেছি, গাজর ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা আর বরবটি ভাজা। তারপর ওইদিকে সবজির চাটনিও হয়ে গেছে। তো তারপরে গোপালকে এসে ভোগ দিয়ে দিয়েছি, কারণ এখন প্রায় পৌনে একটার মতো বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেল। তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গোপালকে ভোগ নিবেদন করা হয়েছে। দেখো এই যে সমস্ত কিছুর উপরে একটা করে তুলসীপত্র দিয়ে দিয়েছি, কারণ তুলসীপত্র দিতে লাগে। আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি এই সবজিটা কিসের, এটা কুমড়া পুঁই ডাঁটায় সব কিছু মিলিয়ে একটা সবজি। তারপর রাতে মনে হলো যে কিছু বাচ্চাকে ডেকে খাওয়াই, গোপালের জন্মদিন বলে কথা, বেশি না ওই পনেরো জনের মতো বাচ্চাকে ডেকে এই যে রাতে খিচুড়ি খাওয়ানো হয়েছিল। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক।